প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ৯ জিলহজ ঈদের আগের দিন অর্থাৎ আরাফার দিনের রোজা রেখে দুই প্রকারের নামাজ যদি আপনারা পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার নিকট যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আল্লাহ তাআলা আপনাদের জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধুমাত্র দুই প্রকার নামাজ আপনারা যদি ৯ জিলহজ আরাফার দিনে রোজা রেখে যদি করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ এই জিলহজ মাসের প্রথম ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞাসা করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের মর্যাদা বর্ণনা করতেছিলেন, তখন বলেছিলেন, জিহাদের চাইতেও কি উত্তম এই জিলহজ মাসের প্রথম ১০ দিন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, জিহাদ করার চাইতেও কি জিলহজ মাসের প্রথম ১০ দিন আল্লাহ তাআলার নিকট অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম ১০ দিন। এই ১০ দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার জন্যে একদিন রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা তাকে এক বৎসর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়া দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। এক রাত্রি যদি জাগরণ করে ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে শবে কদরের রাত্রি ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন আজকে আমি আপনাদেরকে দুই প্রকার নামাজ, অর্থাৎ ঈদের আগের দিন ৯ জিলহজ আরাফার দিন যদি আপনি এই দুই প্রকার নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলার নিকট যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ৯ জিলহজ আরাফার দিনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আরাফার রোজাটা যদি কোনো আল্লাহর বান্দা রাখতে পারে, এক বৎসরের আগে পিছে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন এত মর্যাদাপূর্ণ, এত মর্যাদাপূর্ণ। এই 10 দিনের একদিন হলো 1000 দিনের সমতুল্য। আপনি যদি 10 দিন ইবাদত করতে পারেন তাহলে আপনি 10,000 দিন ইবাদত করলে যে সব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে সেই সব দিয়া দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরাফার দিনে কিছু বিশেষ আমল রয়েছে, যেমন আরাফার দিনের রোজাটা আপনি রাখবেন, রোজাটা রাখবেন। রোজাটা রাখার পরে আপনি 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে নিয়ে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশেষ আমলটা করতেন, এটা কিন্তু প্রত্যেক ফরজ নামাজের পরেই করতে হবে। প্রত্যেক নরনারীদের জন্য একবার আইয়ামে তাশরিক বলা কিন্তু ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই আমলটা করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 9 জিলহজ আরাফার দিন। আরাফার রোজাটা আপনারা 9 জিলহজ হাদিসের ভাষ্য অনুযায়ী 9 জিলহজের কথা বলা হয়েছে, 9 তারিখে রাখবেন। যদি মনে করেন সৌদির সাথে মিলে রেখে রাখতে চান তাহলে অবশ্যই 8 তারিখ এবং 9 তারিখ দুইটা রোজা রাখলেই কি তাদের সাথে মিলে রেখে আপনি রাখতে পারবেন। কারণ সৌদি আরবে যেদিন 9 তারিখ হয়, 9 জিলহজ হয়, বাংলাদেশে সেদিন কি আপনার 8ই কি জিলহজ। সুতরাং 8 তারিখ রাখলে তাদের সাথে মিলে রেখে রাখতে পারবেন, কিন্তু 9 জিলহজ রাখলেই কি হয়ে যায়, ওলামায়ে কেরাম বলেছেন। অত্যন্ত মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ফজরের কসম কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 10 রাতের কসম কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখানে 10 রাত্রের কসম দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেছেন, এখানে 10 রাত দ্বারা জিলহজ মাসের প্রথম 10 রাত 10 দিন উদ্দেশ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আসুন এই জিলহজ মাসের 9 তারিখ ঈদের আগের দিন আরাফার দিনে আপনারা কিভাবে দুই প্রকার নামাজ পড়বেন, ইনশাআল্লাহ নিয়ম কানুনটা আমি খুব সুন্দর করে জানিয়ে দিব, ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা রোজা রাখবেন, এরপরে এই আইয়ামে তাশরিকটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপরে আপনি কোন সময় নামাজটা পড়বেন সেটাও আমি বলে দিব। তিনটি সময় বাদ দিয়ে আপনি নামাজটা পড়তে হবে। একটি হলো সূর্য যখন উঠতে থাকে 18-19 মিনিট সময় নামাজ পড়া কি মাকরুহে তাহারিমি। 2 নম্বর, সূর্য যখন মাথার বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। 3 নম্বরে সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি কি নামাজটা পড়তে পারবেন না। এই তিন সময় ছাড়া, অর্থাৎ আপনি 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 11:30 পর্যন্ত পড়তে পারেন। এরপরে জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত কি পড়তে পারবেন, রাত্রেও কি পড়তে পারবেন এই দুই প্রকার নামাজ। তাহলে আসুন এই নামাজটা কিভাবে পড়বেন। অবশ্যই কিন্তু নামাজটা পড়বেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি কিভাবে নিয়তটা করবেন এবং নামাজের নিয়ম কানুনটা খুব সুন্দর করে আজকে আমি বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আসুন, সর্বপ্রথম আপনাদেরকে ভালো করে ওযু করতে হবে। ভালো করে ওযু করার পরে আপনারা কালিমায়ে শাহাদাতটা একবার আকাশের দিকে এই শাহাদাত আঙ্গুলটাকে উত্তোলন করে একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস, এবার আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে গিয়ে বসে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। সর্বপ্রথম তাওবার নামাজের নিয়তটা কিভাবে করবেন? আরবিতে নিয়ত যদি করতে চান তাহলে এইভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাওবাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। অবশ্যই আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে আপনারা এভাবে কি নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে তাওবার দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। যারা মহিলা আছেন অবশ্যই আপনারা উভয় কাঁধ বরাবর থেকে হাত এভাবে বাঁধবেন, আর যারা পুরুষ রয়েছেন আপনারা এভাবে কি হাত, অর্থাৎ উভয় কানের লতি থেকে আপনারা কি তাকবীরে তাহরিমা বাঁধবেন। আচ্ছা, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে এভাবে কি করবেন, হাত বাঁধবেন। এবার সানা পড়বেন, সানা পরে আপনি সূরায়ে ফাতিহা পড়বেন সর্বপ্রথম। এরপরে যে সূরা আপনার মুখস্থ আছে ওই সূরাটাই কি আপনি পড়বেন, কোনো সমস্যা নেই, যে কোনো সূরা দিয়ে কি আপনি পড়তে পারেন। মনে করুন উদাহরণস্বরূপ আলাম তারা সূরাটা কি পড়লেন আপনার মুখস্থ থাকলে, অথবা অন্য সূরা মুখস্থ থাকলে অন্য সূরা কি পড়বেন। তাহলে সূরা শেষ করার পরে আপনাকে রুকুতে চলে যেতে হবে। রুকুতে গিয়ে আপনি রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে তিনবার, পাঁচবার, সাতবার আপনারা বলতে পারেন। এরপরে সামিআ আল্লাহু লিমান হামিদা, হ্যাঁ, এরপরে রব্বানা লাকাল হামদ। আবার সেজদায় চলে যেতে হবে, আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আরেকটি মাসআলা আমি বলে দেই, অনেক সময় আমাদের দেখা যায় সেজদা তাসবিহ, রুকুর তাসবিহ গিয়া সেজদাতে আমরা কি পড়ে ফেলি, আর আপনার রুকুর মধ্যে কি করি সেজদা তাসবিহ, অর্থাৎ রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম, আমি সুবহান রাব্বিয়াল আ'লা কি পড়ে ফেলি। তাহলে এটা কোনো সমস্যা নেই, নামাজ কি আপনার ভঙ্গ হবে না, অর্থাৎ নামাজে আপনার সহু সেজদাও কি দিতে হবে না।
তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। প্রথম সেজদা তাসবিহ পড়ে আল্লাহু আকবার বলে কি বসবেন, বসার মাঝখানে দুই সেজদার মাঝখানে যদি পারেন একটি ছোট্ট দোয়া রয়েছে, রব্বিগফিরলি রব্বিগফিরলি, এই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা পড়বেন।
যদি না পারেন তাহলে অবশ্যই আপনারা দুই সেজদার মাঝখানে একটু লেট করে তারপরে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা দেবেন। দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদায় কি তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে আপনারা দাঁড়িয়ে দেবেন। আবার সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মিলাবেন, যে সূরা আপনার মুখস্থ আছে। উদাহরণস্বরূপ আপনি লিইলাফি সূরাটা কি পড়লেন, আবার আল্লাহু আকবার বলে কি রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার সাতবার আপনারা পড়বেন। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, হ্যাঁ রব্বানা লাকাল হামদ, সোজা হয়ে। এরপরে আবার সেজদায় দেবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পাঁচবার সাতবার আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আবার সেজদা থেকে আল্লাহু আকবার বলে কি দুই সেজদার মাঝখানে বসবেন, লেট করবেন, আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন, দ্বিতীয় সেজদা থেকে আবার আল্লাহু আকবার বলে কি আপনার বসবেন। এবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনাদেরকে পড়তে হবে। তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, আবার সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো দুই প্রকার তাওবার নামাজ। এবার আসুন দুই রাকাত আপনি সালাতুল হাজত নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার যত হাজত রয়েছে সমস্ত হাজতকে, নেক হাজতগুলো আল্লাহ তাআলা পুরা করে দিবে, আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবে। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ আমি যে সিস্টেমে তাওবার নামাজটা শিখাই দিলাম, একই সিস্টেমে নেওয়াটা শুধু এভাবে করবেন। আমি যদি আরবিতে নিয়ত করতে চান তাহলে নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আরবিতে না পারেন বাংলাতে বলবেন, আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আবার সানা পড়বেন, আগে যে সিস্টেমে বলে দিচ্ছি একই সিস্টেম কি আপনারা নামাজটা পড়ে নেবেন। সূরা ফাতিহা পড়বেন, আবার কি একটি সূরা মিলাবেন, রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদায় যাইবেন, সেজদা করবেন, আবার সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে একটু কি দেরি করবেন, আবার দ্বিতীয় সেজদা দেবেন, দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে আবার আপনি সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন, আবার রুকুতে যাইবেন, রুকু সেজদা করে আপনি বসে তাশাহুদ পড়বেন, তাশাহুদ দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ার পরে সালাম ফিরাবেন, সালাম ফেরানোর পরে একটি সংক্ষিপ্ত মোনাজাত করবেন।
সেজদায় যাইবেন।
আর মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আমার অনেক গুনাহ রয়েছে, বড় বড় গুনাহ, গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি, যত ধরনের গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলার নিকট তওবা করে আপনাদেরকে মাপ চাইতে হবে। এবং যারা দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন, রিজিকের ব্যবস্থা হচ্ছে না, অবশ্যই এই আরাফার দিনের উসিলা করিয়া আপনি যদি এই সালাতুল হাজত 2 রাকাত নামাজ এবং সালাতুত তাওবার 2 রাকাত নামাজ যদি পড়তে পারেন, সমস্ত রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে আপনাদেরকে গাইবী সাহায্য করবে। অর্থাৎ চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বৃষ্টির মতো আপনাদেরকে রিজিক দেওয়া শুরু করে দিবে ইনশাআল্লাহ। এবং সালাতুত তাওবার নামাজটা পড়তে পারলে আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ 9 জিলহজ আরাফার দিনে রোজা রেখে যে ব্যক্তি এই দুই প্রকার নামাজ পড়বে, তুমি তাদের নামাজকে কবুল করবা এবং মঞ্জুর করবা। আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, একটি লাইক দিয়ে দেবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।